কত করে বিক্রি করলেন পাইকারি?
আমরা পাইকারি 40 টাকা 35 টাকা বিক্রি করি।
এক্স্যাক্টলি 35 টাকা করে আপনার পাইকারি
35 টাকা। বিক্রি করি। হ্যাঁ, বাসা বেশি 40
কত করে বিক্রি করতেছেন?
জালিগুলি 25 টাকা বিক্রি করতেছি। 25 KG. KG.
বেগুন কত করে? বেগুন
বেগুন 70 টাকা। 70।
বেগুন পাইকারি কেজি 70।
70 টাকা জি জি।
আমরা যদি আপনাদেরকে একটু বলি, এখন সকালবেলা আমরা আজকে এখন আছি রেয়াজউদ্দিন বাজার কাঁচা বাজারের দোকানে। আমরা একটু রেয়াজউদ্দিন বাজার মনিটরিং করে আপনাদেরকে দেখাবো, মানে এখানে কোন সবজি কত টাকা কত দামে কি বিক্রি হয় আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং রেয়াজউদ্দিন বাজার পাইকারিরা কী দরে বিক্রি করে, পরবর্তীতে খুচরা বাজার কীভাবে যায় আমরা আপনাদেরকে সেটা একটু দেখানোর চেষ্টা করব।
60 টাকা বেশি, 60 টাকা জি।
কেজি। 60 টাকা। এই কাঁকরোল কেজি 60 টাকা, 60 টাকা আপনি বিক্রি করতেছেন?
জি, পাইকারি।
মানে পাইকারি। এই সরষেগুলি আপনি কত করে বিক্রি করলেন পাইকারি?
আমরা পাইকারি 40 টাকা 35 টাকা বিক্রি করি।
এক্স্যাক্টলি 35 টাকা করে আপনি পাইকারি
35 টাকা। বিক্রি করি। হ্যাঁ, বাসা বেশি 40
কত করে বিক্রি করতেছেন?
জালিগুলি 25 টাকা বিক্রি করতেছি। 25 KG. KG.
বেগুন কত করে? বেগুন
বেগুন 70 টাকা। 70।
বেগুন পাইকারি কেজি 70।
70 টাকা জি জি।
আচ্ছা, সবজির চড়া মূল্য কেন এখন এই বর্তমানে?
এখন এই যে বৃষ্টি পড়ছে তো সবজি অনেক দেশে মরে গেছে, সেজন্য।
বৃষ্টির জন্য?
জি জি।
আর অন্য কোনো কিছু আছে? কোনো কস্টিং খরচ, গাড়ি ভাড়া এটা ছাড়া?
হ্যাঁ, গাড়ি ভাড়া আছে তো আপনার আমাদের আর কোনো গাড়ি ভাড়া নাই এখানে,
শুধু বৃষ্টির জন্য
একটু দাম বেশি। জি জি।
120, 125, 30 এরকম পাইকারি কেজি। জি।
120 টাকা করে আপনার হাত থেকে যাচ্ছে পাইকারি।
জি জি।
মালিকের আন্ডার আছে।
তিত করলা।
জি।
তিত করলা কত করে পাইকারি?
তিত করলা ভাইয়া 60 টাকা 55 টাকা এরকম আমরা সেল দিই।
একজনকে 60 টাকা।
এবারে 60 টাকা না, 50 টাকা 55 টাকাও বেশি।
লতি কত করে বিক্রি? কচুর
লতি 40 টাকা।
লতি 40 টাকা। শসা?
শসা 40 টাকা।
শসা 40 টাকা।
জি।
শসা কত করে বিক্রি করছেন?
শসা ভালোটা 30 টাকা, 28 টাকা। আর এইভাবে মনে করো একটু একটু নর্মাল এটা 28 টাকা 27 টাকা এরকম বিক্রি করতেছি।
ছোট মানে কি?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ। ওই যে বস্তা, এই যেগুলো আরো ছোট, ওই যে এই যেগুলো, 12 টাকা।
না ওটা কেজি কত? 12 টাকা। আর এটা হচ্ছে 25 টাকা।
25 থেকে 27।
এটা 25 থেকে 27। আর ছোটটা এর থেকে একটু এক্সেস ছোট টাকা কেজি।
12 টাকা।
সরষে এখন বর্তমানে বাজার পাইকারি বাজার 30 টাকা 30 টাকা জি জি।
কেজি, পার কেজি 30 টাকা। বিক্রি করছে। তারপর বেগুন?
বেগুন 50 টাকা, 45 টাকা এরকম।
45 এক কেজি। তারপর এই যে কাঁচা এগুলি কত করে?
এটা 16, 17, 20 টাকা এরকম জি।
কেজি। মানে সরষে হচ্ছে কত? 30।
30 টাকা।
আর বেগুন হচ্ছে
বেগুন 40, 45, 50।
আর কাঁচা কুমড়া বিক্রি করতেছেন 16 থেকে 17 টাকা।
16, 17। 17 টাকা।
লাউ কত করে বিক্রি করতেছেন?
লাউ 18, 20 টাকা এরকম। জি।
লাউ 18 থেকে 20 টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ।
আর এই যে ধুন্দুল কত করে বিক্রি করেন?
ধুন্দুল 30, 32 এরকম।
30 এবং 32। পেঁপে?
পেঁপে 10, 12।
পেঁপে 10 থেকে 12 টাকা।
10,
বান্ডেলে কত পিস থাকে?
5 পিস থাকে।
5 পিস থাকে। এই 5 পিস তো এক বান্ডিল কত বিক্রি করেন আপনি?
130, 40।
তাহলে কত পড়ে?
আপনার 25 টাকা 30 টাকা পড়ে আর কি।
30 টাকা পার পিস পড়ে।
খরচা 30 টাকা পড়ে।
আপনি এক বান্ডিল কত বিক্রি করেন?
30 টাকা, মানে 130 টাকা বিক্রি হয়।
130 টাকা। তাহলে 20 20 125 টাকা করে পড়ে।
জি।
আর এই লতি, কচুর লতি
এগুলো বেচি 35 টাকা
কি কেজি?
কেজি।
কেজি 35। আর এটা কচু হচ্ছে একটা 25 টাকা।
আর এটা হচ্ছে যে 20 টাকা।
বীর চট্টগ্রাম। আমদানি কেমন?
আমদানি একটু বেশি আজকে।
বাজার আমদানি যখন একটু বেশি তাহলে বাজার দর কি কম নাকি বেশি?
কমবে একটু আজকে, কমবে, এখন কমে কমবে, কমবার সম্ভাবনা বেশি।
আজকে রেট কম। দর্শক, আমরা রেয়াজউদ্দিন বাজারের পাইকারের দোকানদের হাত ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রেয়াজউদ্দিন বাজার একই জায়গায়, এটা হলো পাইকার হোলসেল, এন্ড হোলসেল থেকে আবার কেউ এক ব্যক্তি আছে, এক হাত আছে রিটেলার নেয়, রিটেলার নিয়ে তারা কত টাকা বিক্রি করে আমরা আপনাদেরকে সেখানে আবার নিয়ে যাচ্ছি, সে বাজারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা একই জায়গায় রেয়াজউদ্দিন বাজারে। এই ছয়টা কত?
ছয়টার দাম 150 টাকা।
তাহলে 530 কত করে পড়ে?
এক পিস 25 টাকা।
পার পিস 25 টাকা।
পার পিস 25 টাকা।
এই যে আপনি কচু এখানে কচুমুখে 25 টাকা বিক্রি করছেন, এটা বাজারে গিয়ে খুচরা বাজার 80 টাকা হয় কিভাবে?
এটা একটু ভিন্ন ভিন্ন টাইপের আছে, বড় হইলে 250 টাকা বান্ডিল। এটা বড় হইলে একটু দাম বেশি, ছোট হইলে একই কচু হইলে ছোটোগুলো একটু দাম কম।
পুরো বাজারে একই কচু,
ওইটা বাজারে নিয়ে এটা এখানে পিছনে এক বান্ডিলে 50, প্রায় 30 টাকা খরচ আছে। এক বান্ডিলে 30 টাকা খরচ হইলে গুলা
আপনার হাত থেকে তো 30 টাকা করে যাচ্ছে, 25 টাকা করে।
আমার কাছ থেকে 30 টাকা যাবে, আমার কাছ থেকে 30 টাকা যাবে, তো এখানে 20 টাকা খরচ আছে সেজন্য। আবার বাইরে নিলে গাড়ি ভাড়া আছে, এমনি খরচ আছে, তো এটা যাই একটা 50 টাকা বিক্রি করতে হয়।
ভাই, কাঁচামরিচ কত করে নিচ্ছেন আপনি? কাঁচামরিচ আপনি কত করে নিচ্ছেন? আচ্ছা, উনি বলবে আপনি কত করে নিচ্ছেন।
110। 110।
110। ভাই কত করে বিক্রি করতেছেন?
110 টাকা করে ইন্ডিয়ান মাল এটা।
এটা কি ঝাল আছে নাকি?
ঝাল মানে প্রচন্ড ঝাল, এটা ইন্ডিয়ান।
আপনি বিক্রি করতেছেন পাইকার 110 টাকা পার কেজি।
জি জি জি।
লাউ 40 টাকা কেজি।
এর থেকে কি কমে আছে নাকি?
হ্যাঁ।
আপনি কি পাইকার?
না, খুচরা সেল।
আপনার খুচরা, খুচরা মানে বাজারের মধ্যে খুচরা বিক্রি তো আপনি 40 টাকা বিক্রি
খুচরা সেল।
40 টাকা। হ্যাঁ,
আমরা পাইকারি।
আপনি পাইকারি?
হ্যাঁ, পাইকারি দিচ্ছে। 80 টাকা।
180 টাকা।
জি।
এর থেকে কমে নেই?
না।
লাউ কত করে চলতেছে আপনাদের এখানে?
লাউ এখন বর্তমানে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু 10 টাকা কমছে। গত সপ্তাহে আমরা 80 টাকা 70 টাকা বিক্রি করছি, আজকে এই সপ্তাহে 60 টাকা বিক্রি করতেছি। তারপর আপনার পটল গত সপ্তাহে ছিল 80 টাকা, এই এখন বিক্রি করতেছি 60 টাকা। প্রতি সবজি 10 টাকা 15 টাকা কমে গেছে। এখন একটু সব বাড়ছে। কারণ গত সপ্তাহে টমেটো বিক্রি করছি আমরা 200 টাকা উপরে, এখন 160 টাকা 170 টাকা। কাকল ছিল গত সপ্তাহে 120 টাকা, এখন 100 টাকা। তারপর আপনার আলু দামটা আগে দামে কমছে, আলু 25 টাকায় আসছে। তারপর আপনার শসা ছিল গত সপ্তাহে 100 টাকা 80 টাকা, এখন 70 টাকা বিক্রি করতেছি। তিতকলা 80 টাকা, ঝিঙ্গা 80 টাকা, ভেন্ডি 80 টাকা, বরবটি 100 টাকা। তারপর পেঁপে 50 টাকা। মিষ্টি কুমড়া গত সপ্তাহে বিক্রি করছে আমরা 80 টাকা, এখন এই সপ্তাহে 60 টাকা। পাকাটা আছে 40 টাকা। প্রতি কেজি 10 টাকা 15 টাকা কমে গেছে। কেন? সব একটু বাড়ছে। এতদিন 20 টাকা আনা প্রচণ্ড পরিমাণ ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে, সেজন্য একটু দাম বাড়তে ছিল। সবাই যখন বাড়তেছে সব কিছু হচ্ছে আস্তে আস্তে কমে যাবে। সামনে 10-15 দিনের মধ্যে এক মাসের ভিতরে আরও কমে যেতে পারে। কারণ সামনে শীতকালের সিজন আসতেছে, সেটা আরও আপনি সবাই বাড়বে।
আপনারা এই সবজিগুলো কোত্থেকে সরবরাহ করেন?
বেশিরভাগ আমরা সবজিগুলো বেশি সরবরাহ করতেছি সীতাকুণ্ড থেকে। সীতাকুণ্ড, দোয়াদারি, তারপর আপনার বাঁশখালী, তারপর আপনার আনোয়ারা। বেশিরভাগ আসছে সীতাকুণ্ড। সীতাকুণ্ড সবজি আমার আইটেমটা একটু বেশি অন্য জাতের।
থেকে আপনারা সবজি
না, বাতে করে ওখান থেকে গাড়িটা নামে, ওখানে নামলে ওখান থেকে আমরা আনতেছি। মেন হচ্ছে সীতাকুণ্ড।
দর্শক, আমরা যদি আপনাকে একটু বলি, আমরা রেয়াজউদ্দিন বাজারের যে দরটা সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমরা বর্তমানে কাজীর দেউরি কাঁচা বাজারে আছি, সেটার একটু একটা দোকানের সাথে আমরা কথা বললাম। সবজির যে দর তিনি ঊর্ধ্বমুখী যেটা, সেটা উনি বলল। আর তার পাশে একটি বাজার রয়েছে, আমরা সেই বাজারে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কত করে চলছে। আমরা এই দোকানের রেয়াজউদ্দিন বাজারেরটাও নিলাম, কাজীর দেউরি বাজারেরটা নিলাম, পাশে একটি বাজার রয়েছে আমরা সেটাও নিব। আবার আমাদের ক্যামেরার সাথে, আমাদের চ্যানেলের সাথে আপনারা থাকুন দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি সামনের বাজারগুলি।
70 টাকা কেজি। 70 টাকা কেজি।
70 টাকা। আর লাউ?
লাউ 60 টাকা।
বেগুন?
বেগুন 120 টাকা।
কাঁকরোল?
পটল 80 টাকা।
কাঁকরোল 80 টাকা। আর এটা?
পটলও 80 টাকা।
পটল 80। টমেটো?
টমেটো 140, 150।
বেগুন কত বলছেন?
বেগুন 120 টাকা।
আচ্ছা, আমরা অন্যান্য বাজার থেকে এখানে একটু দাম বাড়তে দেখতেছি,
একটু দাম বাড়তে, কারণ এখানে জিনিস ভালো, আমরা জিনিস ভালোটা বেশি আনি, এখানে 10 টাকা বেশি। অন্য অন্য বাজার চেয়ে এখানে জিনিস ফ্রেশ, 10 টাকা বেশি।
দর্শক, আমরা কাজীর বাজার থেকে আপনাদেরকে যে সবজির দাম দেখালাম। আমরা প্রথমে সকালবেলা রেয়াজউদ্দিন বাজার গেলাম। রেয়াজউদ্দিন বাজার আমরা গিয়ে যেটা দেখলাম, রেয়াজউদ্দিন বাজারে বিভিন্ন জায়গা থেকে ঘাড়ি ভরে আড়তের মধ্যে যে সবজিগুলি আছে সেগুলি আমরা দেখলাম। বেগুন ছিল সেখানে 40 টাকা, তিতকরলা ছিল 40 টাকা, আর আপনার ওখানে কাঁকরোল ছিল 30 টাকা, কচু ছিল, এই যে কচুগুলি ছিল সেখানে 25 টাকা, কচুর লতি ছিল 25 টাকা, টমেটো ছিল সেখানে 100 টাকা এবং কাঁচামরিচ ছিল 110 টাকা, লাউ ছিল 15 টাকা, 15 থেকে 16 টাকা কেজি এবং মিষ্টি কুমড়া ছিল সেখানে, কাঁচা কুমড়া ছিল 15 টাকা কেজি।
সে বাজার দর আমরা একটু এখানে মনিটরিং করলাম। এখন আমরা কাজীর দেউড়ি বাজারে এসে দেখি প্রতি কেজি সবজি 100 টাকা করে, অর্থাৎ রেয়াজউদ্দিন বাজার থেকে এটার সাথে কোনো সামঞ্জস্যতা নেই। এখানে কাজীর দেউড়ি বাজারে এসে সেটা প্রতি কেজি 100 টাকা, মানে ক্রয় ক্ষমতার যেটা বাইরে আমরা বলি নিম্ন আয়ের মানুষ তো এগুলি ক্রয় করতে পারবে না। এখন বাজারে মনিটরিং দেখা যাদের দায়িত্ব, তেনারা আসলে কতটুকু এই বাজার মনিটরিংটা দেখবেন এবং ওনারা বিষয়টা কীভাবে নেবেন, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে পড়ে কিনা। চট্টগ্রাম কাজীর দেউড়ি বাজার থেকে মামুন আহমেদ, Birchattola TV।